আসলে কি নষ্ট ছিল রাজনীতি, না রাজনীতি নষ্ট করে ফেলা হয়েছিল? এবং যদি রাজনীতি নষ্ট করা হয়ে থাকে, বিগত সময়টাতে রাজনীতি একেবারে নষ্ট করবার জন্য টু the পয়েন্টে যদি বলা হয়, কোন জিনিসগুলোকে আপনি দায়ী করবেন একজন সংবাদকর্মী হিসেবে? কারণ এই দীর্ঘ সময় ধরে আপনিও সাংবাদিকতা এবং একজন রাজনৈতিক সংবাদকর্মী ছিলেন।
রাজনীতি থেকে আসলে নষ্ট করা হয়েছে পরিকল্পিতভাবে, যাতে এমনভাবে নষ্ট করা হয়েছে যাতে ওই রাজনীতির দিকে মানুষ আসলে না ঝুঁকে, কোনো ভালো মানুষ, কোনো বিবেকবান মানুষ বা কোনো মানে ক্রিয়েটিভ মানুষ যাতে রাজনীতিতে না যায়। আপনি দেখেন গত 15 বছরে রাজনীতি কারা করেছে, মানে এমন এমন আচরণ, এমন এমন কথা বা এমন এমন কাজ করেছে যাতে রাজনীতির প্রতি মানুষের ঘৃণা চলে আসে। তারা নিজেরা বলয়টা তৈরি করেছে। এবং আপনি যেটি বলছিলেন যে জুলাইয়ের যে গত বছরের জুলাইতে যে বিপ্লবটা হলো, এই বিপ্লবে, গত জুলাইয়ের বিপ্লবে আসলে যে পরিমাণ মানে শুধুমাত্র তো ছাত্ররাই বিপ্লব করেছে এরকম না, সব মানুষ নেমে এসেছিল।
আজকের এই দিনের ঘটনা ধরে আমরা আলোচনা শুরু করেছি।
ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল সারা দেশ থেকে, ছাত্ররা শুরু করেছিল, একদম দিনে দিনে এই আন্দোলন বাড়ছিল।
ছাত্ররা শুরু করেছিল,
এবং এই 29 তারিখ তো খুবই মানে ঢাকায় উত্তাল ছিল। এবং উত্তাল এখন এই সময়টা ধরেন আমি আমার বাড়িতে নারায়ণগঞ্জে, আমরা ধরেন জুলাইয়ের 15 তারিখে নারায়ণগঞ্জ থেকে যে ঢাকায় আসছে, তারপরে দেশ স্বাধীন না হওয়া দ্বিতীয়বার মতো একদম যেতেই পারিনি আসলে। ওই জায়গাটা যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, প্রচুর মানুষ মারা গেছে, নিশ্চয়ই দেখেছেন যাত্রাবাড়ি খুবই উত্তাল ছিল।
মানে কেমন ছিল ওই সময়টার পরিবেশ?
ওই রকম পরিবেশটা মানে যুদ্ধের সময় আমরা তো ৭১-এর যুদ্ধ দেখিনি, মানে এটা একটা মানে যুদ্ধ যেটা দেশের মধ্যে কখনই হওয়ার কথা না। মানে একজন সরকারের বিরুদ্ধে দেশের মানুষ বিক্ষোভ করছে, সরকার টিকে থাকার জন্য যত ধরনের বন্দোবস্ত করেছে।
সে তার নাগরিককে মেরে ফেলেছে,
আপনি যেটি বলছিলেন যে যাত্রাবাড়িতে 4 বছরের একটা শিশুকে গুলি করা হয়েছে, সেই শিশুটির কি অপরাধ ছিল? সে তো সরকারের বিরুদ্ধে আন্দোলনও যায়নি, কোলে, হ্যাঁ, তার দুইটা গুলি লাগে।
সে মায়ের কোলে ছিল, বাড়ি একেবারে বাড়িতেই ছিল,
এবং তার বাবা তখন বলছিল যে তার ছেলেটা দুইটা গুলি লাগছে, একটা তলপেটে আর একটা বুকে। এই দুইটা গুলি লেগে আসলে এই ছেলেটা কতটা কষ্ট পেয়ে মারা গেছে। আবার নারায়ণগঞ্জে রিয়া গোপের ছাদে খেলা করছিল, ছাদে খেলা করতে কি দোষ?
বাড়ির ছাদে।
বাড়ির ছাদে কেন হেলিকপ্টার দিয়ে গুলি করা হলো? এবং সাইনবোর্ড, তারপর চিটাগং রোড, এই এলাকা যাত্রাবাড়ি, যেই পরিমাণ মানুষকে মানে হত্যা করা হয়েছে একদম ধরে ধরে, দরজা খুলে, তারপরে হচ্ছে কি দোকানের ঝাঁপ খুলে, শাটার খুলে গুলি করা হয়েছে। এটা তো করার কথা না। একটা সরকার যদি তার দায়বদ্ধতা থাকে, সে যদি মানুষের ভোটে নির্বাচিত হয়, তখন তার দায়বদ্ধতার বিষয়টা আসে। যেহেতু তার ভোট করা লাগেনি, নিজে নিজে ক্ষমতা, আমি দামি, দিনে রাতে ভোট করতে হয়, সেই ক্ষেত্রে তার জনগণের প্রতি তার দায়বদ্ধতা থাকার কথা না। দায়বদ্ধতা না থাকলে জনগণের ভোটে মানে বুকে বা ভোটারের বুকে গুলি করতে তাদের মানে হাত পা কাঁপবে না। এবং তারা হয়তো এমন প্ল্যান করেছিল যে হয়তো আরও বেশি মানুষ মারা গেল, তারা ক্ষমতা ছাড়বে না, কিন্তু পরিস্থিতিতে বাধ্য হয়েছে যে নিজের জীবন কোনো মতে নিয়ে হয়তো পালিয়ে যেতে হয়েছে।
রাজনীতিটিকে আসলে নষ্ট করা হয়েছিল কোন কায়দায়?
একটি দেশের যত ধরনের প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছিল, আইন, বিচার সব ক্ষেত্রগুলিকে একদম ধরে ধরে নষ্ট করা হয়েছে। এবং যেই কারণেই মানে সুযোগটা তৈরি হয়েছে যে রাজনীতিটা নষ্ট করা। এবং একটি দল মানে আওয়ামী লীগ দীর্ঘদিন এই ক্ষমতা থাকার কারণে এটি করেছে যাতে তার প্রতিপক্ষকে দমন করা, যাতে কেউ দাঁড়াতে না পারে। আমার সব
মানে এই যে রাজনীতি নষ্ট করলো, তাতে কি তার রাজনীতি বেঁচে গিয়েছিল? তার রাজনীতি ঠিক রেখে অন্য রাজনীতি নষ্ট করতে পেরেছে?
এটা না, আসলে অন্যের জন্য গর্ত করলে নিজেকেই সেই গর্তে পড়তে হয়। আওয়ামী লীগ, শেখ হাসিনা পালিয়ে গেছে, তার কিছু নেতা পালিয়ে গেছে, কিন্তু অন্যরা তো পালিয়ে যেতে পারে নাই। এই দেশে তারা যেই কাজটা করে গিয়েছে তার পরবর্তীতে আওয়ামী লীগ আবার সোজা হয়ে দাঁড়াতে কম সময় লাগবে? নিশ্চয়ই না। অনেক বড় আদৌ দাঁড়াতে পারবে কিনা সেই প্রশ্নও কিন্তু জাগে।
আদৌ দাঁড়াতে পারবে কিনা?
নিশ্চয়ই দেখেছেন যে Bangladesh এ এখন আওয়ামী লীগ করি এইরকম লোক কেউ কেউ বলে যে আমি আওয়ামী লীগ করি বা করেছি বলে না। তারা হয় লুকিয়ে আছে, অথবা অন্য কোনো দলের আশ্রয়ে প্রশ্রয়ে যেতে চাইছে, অথবা রাজনীতি করে না এরকম কথা বলছে।
আরেকটি সংবাদের শিরোনামের বিষয়ে আলোচনা করতে চাই আজকের এই দিনে 2018 সালের খবর, রাজশাহী সিটি নির্বাচন, বাহিরে উৎসব ভেতরে ভয়। আসলে এই শিরোনাম কি জানান দেয়? 2018 সালের পরিবেশটি তাহলে কেমন ছিল?
প্রত্যেকটা নির্বাচনে তারা নতুন নতুন ডাইমেনশন নিয়ে এসেছিল। 14 সালের ভোট ছিল একরকম, বিএনপি যায়নি, তারা একরকম এককভাবে বা তাদের সহ রাজনৈতিক দলগুলোকে নিয়ে করেছে। 18 সালে বিএনপি যাওয়াতে দেখা গেছে তাদের সেই নির্বাচনে একটা উৎসব এসেছিল।
দিনে উৎসব, রাতে ভোট,
আমরা তো সেই নির্বাচন কভার করেছি সারাদেশ ঘুরে ঘুরে। তখন আমরা দেখেছি যে প্রত্যেক এলাকায় নৌকার হাত পাকার পোস্টার আছে, হ্যাঁ, আরও কিছু ছোট ছোট দলের পোস্টার আছে, কিন্তু বিএনপির পোস্টার কিন্তু চোখে পড়েনি। তো আমরা বিভিন্ন সময়ে জিজ্ঞেস করলে দেখা গেছে যে অফিসে ফোন করে তারা থ্রেট দিত যে এই কাকে পাঠিয়েছেন, মানে ঠিকমতো সংবাদটা যে পরিবেশন করবো সেটাও আসলে করার সুযোগ ছিল না। তখন লাইভে কিছু বলে দেখা গেছে আমার লাইভ বন্ধ করে দিত, যে আর পরবর্তীতে আমাকে লাইভ দিত না। হ্যাঁ, এই কাজগুলি কিন্তু তখন পরিকল্পিতভাবে হতো। এবং ওই যে উৎসব দেখাতো যে আসলে নির্বাচন একটা উৎসব, মানুষ ভোট দিতে আসছে, ওই ভোটটা তো নিশ্চয়ই আপনার মনে আছে যে দিনে লাইন ধরে ভোটাররা দাঁড়িয়ে আছে, কিন্তু ওই কেন্দ্রের ভিতরে প্রবেশ করছে না। ভিতরে প্রবেশ করছে না মানে দেখাচ্ছে যে লোক আছে, কিন্তু ভিতরে প্রবেশ করছে না। ভিতরের কাজ ভিতরে যা হওয়ার প্রবেশ করা লাগছে না।
ভোট লাগছে না, প্রবেশ করা লাগছে না।
এটা তো আমাদের মানে ভিডিওতে আছে, বিভিন্ন সময় ভাইরাল হয়েছে। এবং ওই ভিতরে যে ভয়টি বলছেন, ভয় তো আছে যে ওইখানে ভোট দিতে গিয়ে কেউ তার প্রাণ হারাবে, এই শঙ্কা তো আছে। এবং রেজাল্ট তো তার পূর্ব নির্ধারিত রেজাল্ট তারা ডিক্লেয়ার করা হয়েছে যে এই রেজাল্টটা এই, কিন্তু আসলে তো এই না, এটা তো সিনারি না, মূল সিনারি না, তৈরি করা হয়েছিল,
মানে এটি তৈরি করা হয়েছিল একেবারে, এটিও একেবারে ডিজাইনড, একেবারে ফ্যাসিজম এভাবেই ডিজাইন করেই তার রাষ্ট্র পরিচালনা করে।
ডিজাইন করা। প্রত্যেকটি নির্বাচন এক একটি।